আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং banglar protiva চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। তো প্রিয় দর্শক, গতকালকে আমি একটা ভিডিও করি যে বয়কট সমস্যা সমাধান কিভাবে, সমাধান কোথায়। আসলে এই ভিডিওটা অনেক মানুষ দেখেছে, অনেক মানুষ অনেক রকমের মতামত তারা দিয়েছে। আসলে এই ভিডিওটা আসলে এত মানুষ দেখবে আমি কখনো চিন্তা করি নাই। যেহেতু আমি এই ভিডিওগুলো থেকে একটু দূরে ছিলাম দীর্ঘদিন, আমি নিজে ক্যামেরার সামনে অনেক দিন আসতাম না। তারপরেও যে আপনারা এই ভিডিওটি এত দেখছেন, তো সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তারপরে আরেকটা জিনিস হলো, এই ভিডিওতে আমি অনেক কমেন্ট পেয়েছি, অনেক ধরনের কথা দর্শকরা জানিয়েছেন, কেউ অনেকে অনেক ভালো ভালো কথা লিখেছেন, কেউ কেউ দুই একজন খোঁচা দিয়ে কথা বলেছেন। আসলে ভাই, এই যে খোঁচা দিয়ে কথা বলতেছেন, আমি কি কারো পক্ষে বলেছি বা কারো বিপক্ষে বলেছি? আমরা সবাই ভাই ভাই। কারণ হলো এই মিডিয়া এমন একটা জায়গা যেখানে একে অপরের একে অপরের উপর নির্ভরশীল। যেমন আমি যদি একটা চ্যানেল চালাইতে যাই, যদি আমি নিজে ভিডিও বানাই, যে এরকম যেরকম ভিডিও বানাচ্ছি এরকম যদি আমি ভিডিও বানাই, এটা হলো অন্য হিসাব। যখন আমি বিনোদনমূলক কিছু করতে যাব তখন একা সম্ভব হবে না, কারণ বিনোদনটা হলো একা একা বিনোদন দেওয়া খুব কঠিন। আপনি যখন একজনকে হাসাইতে যাবেন, একজনকে খুশি করতে যাবেন, একজনকে আনন্দ দিতে যাবেন, তখনই আপনাকে সাথে কারো না কারো সহযোগিতা নেওয়া লাগবে। তেমনি আমরা আমরা যারা চ্যানেল চালাই, আমরা বিশেষ করে গানের চ্যানেল যারা চালাই, বিনোদন যারা করি, আমাদের শিল্পী নিয়ে কাজ করতে হয়। প্রত্যেকটা শিল্পীরই মনে কষ্ট থাকে, ঠিক আছে? প্রত্যেকটা শিল্পী কিছু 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 মানে চ্যানেল বয়কট হচ্ছে। কি জন্য হচ্ছে? তাদের শিল্পীরা তাদের মন মতো কোনো কিছু সুবিধা পাচ্ছে না, তারা বিভিন্ন প্রশ্ন করছে সেখানে। এখানে খাবারের মান নিয়ে প্রশ্ন, এখানে যাতায়াতের মান নিয়ে প্রশ্ন, এখানে পারিশ্রমিক নিয়ে প্রশ্ন। এই বিষয়গুলো দর্শকরা অনেকে অনেক রকমভাবে উপস্থাপন করছে। আমার আগের ভিডিওটা, যে ভিডিওটা কথা আমি বলছি, এই ভিডিওটা আপনারা একটু আমি মেনশন করে দিব, আপনারা একটু দেখে আসবেন। হুম, আগের ভিডিওটা আগের ভিডিওটা দেখে এসে দেখবেন অনেকে অনেক রকম মন্তব্য করছেন।
কেউ বলছে অমুকের দোষ তমুকের দোষ। আরে ভাই, আমরা দোষ না খুঁজি। আমরা কি, আমি কি আমার ভিডিওতে কোনো সময় আমি কোনো চ্যানেল মালিক বা কোনো শিল্পী নাম ধরে বলছি? বলিনি। কারণ সবাই আমার, আমি কারো তো পর না, আমি কারো কাছে কারো আপন না, কারো পরও না, আমি সবারই আপন। আমি একার তো আপন না রে ভাই, আমি তো সবাইকে নিয়ে কাজ করি। আমি আমি যতদিন কাজ করছি আমি আমার মন মতো শিল্পী নিয়ে কাজ করছি। এখন আমি কিছুদিন ওই গানের প্রোগ্রাম থেকে হয়তো দূরে আছি, কিন্তু তাই বলে তো এমন না যে সরে আসছি না, হয়তো প্রোগ্রাম করব সামনে। তো আপনারা এই যে মন্তব্য করতেছেন অমুকের দোষ তমুকের দোষ, আমরা এই দোষটা না ধরি। হ্যাঁ, আমরা চাই সমাধানটা হোক। যদি কারোর সাথে কোনো শিল্পীর ব্যক্তিগত যোগাযোগ থেকে থাকে, আপনারাও একটু চেষ্টা করেন না। অনেকের সাথে তো অনেক শিল্পীর ব্যক্তিগত যোগাযোগও আছে, যারা আমার ভিডিওটা দেখবেন হয়তোবা তাদের সাথে কারোর সাথে না কারোর সাথে আপনাদের কারো ব্যক্তিগত যোগাযোগও থাকতে পারে। চেষ্টা করেন না রে ভাই। আমরা আসলে এই পাবনার যে মিডিয়া, মিডিয়ার যে পাবনা যারা মিডিয়াতে কাজ করে, এই পাবনা মিডিয়ার মানে পাবনাতে যে কয়জন মিডিয়া শিল্পী কলাকুশলী কাজ করে, আমরা তো সবাই মিলে একটা পরিবার। কেন তাহলে আমাদের মধ্যে বিভেদ থাকবে? আমাকে দু একজন দর্শক বলছেন যে সব চ্যানেল তো বয়কট হয়নি, একটা চ্যানেল বয়কট হয়েছে। আর একটাই কেন হবে, কেনই বা হবে? ও যে চ্যানেল আপনারা বয়কট করছেন সেই চ্যানেল তো একসময় খুব খুব আদর করে ধরেছিলেন, মানে সযত্নে কাজ করছেন, এখন কেন বয়কট করব? নিশ্চয়ই কোনো না কোনো সমস্যা আছে। আর পৃথিবীতে সমস্যা না হলে তো সমাধান হয় না। এখন একজন যদি উদ্যোগ না নেয় যে আমি আসলে সবার সাথে সবাইকে সাথে নিয়ে একসাথে করে আমি এদেরকে গুছাই নিয়ে এসে সবাই একসাথে হয়ে যাই। এখন আবার সবাই তো যার যার মতো চ্যানেল, নিজের চ্যানেল নিজেরাই করতেছে, এটা ভালো দিক। নিজের চ্যানেল হবে, নিজের ইনকাম বাড়বে। আসলে নিজের যখন একটা চ্যানেল থাকবে, নিজে ছাড়া যখন একটা বাড়তি শিল্পী আসবে, তখনই আমরা বুঝতে পারবো আসলে চ্যানেল মালিকের কি কষ্ট। আর আমি চ্যানেল মালিকদের বলবো, চ্যানেল মালিকদের উদ্দেশ্যে আমার দু একটা কথা বলার আছে। সেটা হলো, সবাই আসলে সহনশীল হবেন। সহনশীল হবেন বলতে সবাই চেষ্টা করবেন যাতে যারা যারা আপনার চ্যানেলে শুটিং করতে আসে শুটিং করতে আসে তারা যেন কষ্ট না করে, তারা পরিশ্রম করে। তাদেরকে দিয়ে আমার আমার মতো মনে করেন আমার চ্যানেলে একজন শিল্পী কাজ করতে আসলো, তাকে দিয়েই তো আমার চ্যানেল। সে যদি মন থেকে কাজটা করে তাহলে আমি হয়তো উপকৃত হব।
তাহলে আমরা যারা চ্যানেল মালিক আছি আমরা অবশ্যই চেষ্টা করব যাতে আমার, আমি যদি একজন শিল্পী নিয়ে কাজ করার সামর্থ্য থাকে আমি একজন নিয়ে কাজ করব। আমি আসলে আমি আমরা আমার ভিডিওগুলো হয়তো বা অনেকে দেখছেন ইতিপূর্বে, আমি কিন্তু অতগুলো চ্যানেলের অত অতগুলো শিল্পী নিয়ে আমি কাজ করতে পারি না, কারণ আমার সামর্থ্য অতটা নাই। আমি অল্প শিল্পী নেই, দুইজন কি তিনজন, তারপরেও তো আমার অনেকগুলো টাকা খরচ হয়ে যায়। আমি আট দশজন শিল্পী নিয়ে কখনোই কাজ করি না, কারণ হলো অতগুলো শিল্পী নিয়ে আসলে কাজ করার মতো সামর্থ্য আমার নাই, কারণ অত অনেকগুলো টাকার প্রয়োজন হয়। অল্প অল্প শিল্পী নিয়ে অল্প অল্প টাকায় যদি আপনারা কাজ করতে পারেন করেন, সমস্যা কি? এখন আমি যদি দুইজন শিল্পী নিয়ে সারাদিনে পনেরোটা কন্টেন্ট বানাইতে পারি, সমস্যা তো নাই। এখন এখানে প্রশ্ন থাকে ওই শিল্পীরা আবার কয় দুইজন থাকলে আমি যাব না, আর দুইজন থাকলে যাব না সেটা তো কেমন জানি হয়ে গেল না। আমি শিল্পীদের অনুরোধ করব যারা যেখানেই ডাকুক, সেটা যদি দুইজন শিল্পীও হয় তাহলে আপনারা কাজটা করবেন। আর পারিশ্রমিকের ব্যাপারটা আসলে যার যার এখন যেহেতু ওনারা ওনারা একটা সমিতি করছেন, ওনারা কীভাবে কি করবেন আমি জানি না। আমি যেহেতু এখনও ওইভাবে কাজ করতেছি না, পারিশ্রমিক যখন সবার সাথে কাজ করব তখন পারিশ্রমিকের বিষয়টা আমি আলাপ করব। আমি আলাপ পারিশ্রমিকের বিষয়ে কোনো আলাপ করতে চাচ্ছি না। আমি সর্বোপরি যারা চ্যানেলে কাজ করাইবেন, শিল্পীদের দিয়ে কাজ করাবেন, চ্যানেল মালিক, তাদেরকে বলবো পারিশ্রমিকের বিষয়টা তাদের সাথে আলোচনা করে ফিক্সড করবেন। আর আর হলো তাদেরকে একটু সুযোগ দিতে হবে। কেমন সুযোগ? যেমন মেয়েরা আসে, তাদেরকে যাতে সন্ধ্যার মধ্যে তারা গন্তব্যে নিজ গন্তব্যে পৌঁছাতে পারে সেই ব্যবস্থাটা চ্যানেল মালিকেরই করতে হবে। কারণ মেয়ে মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে অনেকেই, সে বিষয়টা সবারই নজরে রাখতে হবে। এখন খাবার দাবারের বিষয়টা, আমি তো প্রতিদিন মাংস খাওয়াইতে পারবো না, খাবার নিয়ে যাতে আমি আমি ডিম দিয়েও খাওয়াইতে পারি, আমার সামর্থ্য। আমরা কি বাসায় কি ডিম খাই না? সেটাই তো খাই। আমার সামর্থ্য নাই, আমি তো আর মাংস খাওয়াইতে পারবো না। তবে যাতে ভালো পরিবেশে খাওয়াটা হয় এটা একটু খেয়াল রাখবেন সবাই। মাছ মাংস তো আর আমরা ইচ্ছা করলেও সব প্রতিদিন দিতে পারবো না। আমি এর আগে প্রোগ্রাম করছি, আমি নিজে ডিম দিয়ে খাবার দিছি। তো সেই জিনিসটা একটু খেয়াল করবেন। একজন মাছ মাংস সামর্থ্য থাকলে দিবে, সমস্যা কি?
আর সবচেয়ে নিরাপত্তাটার আগে জোর দেওয়া লাগবে শিল্পীদের। মেয়ে মেয়ে শিল্পীরা যারা আসে যায় তাদেরকে নিরাপত্তাটা জোর দিতে হবে। তো এই বিষয়গুলো আমার দর্শকরা অনেকে অনেকে অনেক কমেন্ট করছেন। আমার এক দর্শক এত বড় একটা কমেন্ট করছেন, মানে ধাক্কায় ধাক্কায় পড়তে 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 আমি পড়ে সারতে পারিনি। আমাকে দু একজন দর্শক ফোন দিয়েছেন, আমি যদি যদিও ভিডিওতে নাম্বার দিইনি, আমার ডেসক্রিপশনে নাম্বার ছিল, ওনারা খুঁজে খুঁজে বের করে ফোন দিয়েছেন। অনেকে বলছেন যে আসলে আপনার কথাগুলো অনেক ভালো, কথাগুলো যুক্তি আছে। আমি তো ভুল কিছু বলিনি। অনেক দর্শক কমেন্ট করেছেন, আপনি আগের ভিডিওটা দেখেন, অনেক দর্শক কমেন্ট করছেন আসলে কি কথাগুলো যুক্তি আছে কিনা। হ্যাঁ, কথাগুলো যুক্তি আছে, তবে আপনারা ব্যক্তিগতভাবে কেউ কাউকে আঘাত করবেন না, কাউকে দোষারোপ করবেন না। আমি অনুরোধ করব যাতে এই টেন্ডেন্সি থেকে আমরা ফেরত আসতে পারি। আসলে সমাধান না হলে বিনোদন জগৎটা, মানে পাবনার বিনোদন জগৎটা নিভে যাবে। নিভে যাবে বলতে নিভে যাবে না, মনে করেন যে অনেকে ব্যক্তিগত চ্যানেল করছে, হয়তোবা তাদের চ্যানেল দিয়া চালু থাকবে, কিন্তু যারা আপনাদেরকে এতদিন বিনোদন দিয়ে আসছে, আমাদের মতো লোকেরা বা শিল্পীরা, আমরা যাতে আবার যাতে এক এক হতে পারি। আমি চাই প্রত্যেকটা দর্শক আমাদের দ্বারা আবার সে পুরোদমে বিনোদন পাক, কারণ আমরা বিনোদন দিতেই চ্যানেল তৈরি করছি, যাতে আমাদের দ্বারা কোনো দর্শকের মনক্ষুণ্ণ না হয়। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা কমেন্ট করবেন, ভালো কমেন্ট খারাপ কমেন্ট সবই করবেন, কিন্তু কমেন্ট করার আগে আসলে একটু বিবেকবোধটা জাগ্রত করে কমেন্ট করা ভালো। অনেকেই আমাকে আমাকে বলছে আপনি এতদিন কোথায় ছিলেন? আরে ভাই, এতদিন কোথায় ছিলাম মানে এই যে যেসব চ্যানেল আপনারা নিয়ে ঝামেলা বাঁচতেছে, এদের এদেরও আগে আমি চ্যানেল করছি, কিন্তু আমি ওইভাবে কাজ করি না। আমার নিজের একটা পেশা আছে, আমার এই মিডিয়া তো আমার কোনো পেশা না, এটা শখের জায়গা, এটা হলো শখের জায়গা। এখানে করতেই হবে এমন না, শখ করে করছি। এখন এখন যখন দেখতেছি যে একের পর এক এর তার সাথে ঠেলাঠেলি ঠেলাঠেলি ঠেলাঠেলি, তো ঠেলাঠেলিটা তো পছন্দের জিনিস না। যা আমার আমাদের দেশে একটা কথা আছে যে যা আচ্ছা ও কথাটা নাই বলি, পরে আবার কেউ বলবে যে আমাকে কটাক্ষ করে বলছে। আমি কারোর পক্ষে না, কারোর বিপক্ষে না। গত ভিডিও তো বলছি, আজকেও বলি, আমরা সমঝোতার পক্ষে।
যদি আমার দর্শকদের মধ্যে কারো ওরকম ইয়া থাকে, যোগাযোগ থাকে চ্যানেল মালিক এবং শিল্পীদের মধ্যে, যে আমার দুজনের সাথে যোগাযোগ আছে, একটু কথা বলেন, হ্যাঁ অবশ্যই আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব। এখন চ্যানেল চালাইতে গেলে আমার শিল্পী লাগবে, আমি দ্বন্দ্ব করে লাভ কি? আমি চাই কারোর সাথে দ্বন্দ্ব না হোক, সবাই যেন কাজ করতে পারে। ছোটো ছোটো চ্যানেলগুলো ছোটো ছোটো চ্যানেলগুলো আসলে একটু কষ্টকর হয়ে যায়। যারা বড় চ্যানেল, যাদের বড় তাদের চ্যানেলে হয়তো বা ইনকাম বেশি, কিন্তু যাদের ছোটো চ্যানেল আছে আসলে এদের বিষয়টা অনেকটা সেন্সিটিভ। আসলে এদের ইনকাম যেহেতু কম, খরচ অনেক বেশি। তারপরেও প্রত্যেকটা চ্যানেল মালিক বা ছোটো চ্যানেল যাদের আছে তাদেরকে বলবো যে সম্ভব হলে অল্প শিল্পী নিয়ে কাজ করেন এবং শিল্পীদের সাথে কথা বলে সমঝোতা করেন। আমরা চাই না কারোর সাথে কোনো দ্বন্দ্ব হোক, আমরা চাই না কারোর সাথে কোনো কথা কাটাকাটি হোক, আমরা চাই না একজনের আড়ালে আরেকজন কটাক্ষ করুক, একজনের আড়ালে আরেকজনকে আরেকজনের গালি দেখ বা কথা বলুক, এটা আমরা চাই না। সামনাসামনি কথা হোক, সামনাসামনি কথা হয়ে যদি সমাধান হয় আলহামদুলিল্লাহ, না হলেও তো আর জীবন দেওয়া যাবে না। তো সবাই চেষ্টা করবেন যার যার জায়গা থেকে যদি যোগাযোগ করা সম্ভব হয় শিল্পীদের সাথে বা চ্যানেল মালিকের সাথে, কারোর অনেকের সাথে আমি জানি ভালো সম্পর্ক আছে, যদি সম্ভব হয় তাহলে চেষ্টা করবেন যাতে সবাইকে একটা সুতোয় গাঁথতে পারে, আমরা এক একটা ট্রেনে তুলে এক এক বগিতে তুলে যাতে এক ইঞ্জিন দিয়ে ট্রেনে নিয়ে যেতে পারি। তো আমরা ভিন্ন ফ্যামিলির ভিন্ন ফ্যামিলিতে সবাই মিলে একসাথে হতে পারি। তো অনেকগুলো কথা বলছি, যদি কথায় কোনো ভুল ত্রুটি করে থাকি, কোনো দর্শকের মনে কষ্ট দিয়ে থাকি, অবশ্যই নিজ গুণে ক্ষমা করবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।